Assalamualaikum Everyone, আশা করছি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে আরো একটি কেকের ডেকোরেশন নিয়ে হাজির হলাম। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তো এখানে হচ্ছে আমি 2 পাউন্ডের একটা চকলেট কেক বেস নিয়ে নিয়েছি, হাইট কেকের মধ্যে ছিল এটা। তো এটা আমি হচ্ছে ক্রাম কোটিং করার পরে ভালো করে ক্রিম দিয়ে কভার করে ফ্রিজে সেট হতে রেখে দিয়েছিলাম। এরপর হচ্ছে আমি প্যালেট নাইফ দিয়ে দুইটা শেডের কালারের ক্রিম আমি চারিদিকে অ্যাড করে দিচ্ছি। এভাবে আর কি কেকটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। তো এরপরে হচ্ছে আমি রোজ মেক করে নিব। এই রোজ মেক করার জন্য সবচেয়ে ছোট যেই নজলটা আমার কাছে আছে সেটা নিয়ে নিয়েছি। তো এখানে হচ্ছে আমি ছোট ছোট করে কয়েকটা রোজ তৈরি করে নিব। দুইটা শেডের রোজ তৈরি করব আমি। তো আমার কাছে সচরাচর যেই কেকের অর্ডারগুলো আসে সেগুলো কিন্তু এত ভাইব্রেন্ট কালারের মধ্যে আসে না, বাট আমার অনেক ইচ্ছা ছিল এরকম ভাইব্রেন্ট কালারের মধ্যে কিছু কেক করার। তো এটার অর্ডার পাওয়ার পর আমার কাছে খুবই ভালো লেগেছে। তো যে আপুটা অর্ডার করেছে উনি হচ্ছে 1 মান্থ অ্যানিভার্সারি উপলক্ষে অর্ডার করেছিল। তো আপু যে রেফারেন্স পিকটা দিয়েছিল সেভাবেই করার চেষ্টা করেছি। আর এখানে যে আমি রোজগুলো তৈরি করছি এগুলো কিন্তু আমার বেশি পছন্দ হয়নি, কারণ হচ্ছে আমি এখনো খুব ভালো করে রোজটা করতে পারি না, আমার আরো প্র্যাকটিস করতে হবে। ইনশাল্লাহ প্র্যাকটিসের মাধ্যমে অবশ্যই আমার রোজগুলো আরো সুন্দর হবে। তো এখানে হচ্ছে আমি কিন্তু দুইটা শেডের রোজ করে নিয়েছি, একটা হচ্ছে এই ম্যাজেন্টা কালারের আর একটা হচ্ছে অরেঞ্জ কালারের। তো তারপর হচ্ছে আমি ডেকোরেশন পারপাসে এখানে নন এডিবল লিফ দিয়ে দিব গোল্ডেন কালারের। তো এটা দেওয়ার পরে কিন্তু কেকের লুকটাই পুরো চেঞ্জ হয়ে গিয়েছে। তারপর লাস্টলি ডেকোরেশন কমপ্লিট করার জন্য উপর দিয়ে আমি বেশ খানিকটা গোল্ডেন সুগার বল দিয়ে দিব 0 সাইজের। এটা দেওয়ার কারণেও কিন্তু কেকের লুকটাই পুরো চেঞ্জ হয়ে গিয়েছে। তো লাস্টলি হচ্ছে আপু বোর্ডে যা লিখতে বলেছিল সেটা লেখার মাধ্যমে কিন্তু আমার কেকের ডেকোরেশনটা কমপ্লিট করেছি। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।